নমস্কার, এনি টোয়েন্টি ফোর চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাই প্রত্যেক দর্শক শ্রোতাদের। আমি বর্ণালী মিশ্র। শালগঙ্গা টিকল মডেল হাসপাতালের শ্রীবৃদ্ধিতে এবার পরিচালন কমিটি গুরুত্ব দিচ্ছেন। জরাজীর্ণ বিল্ডিংগুলো ভেঙে ফেলে সরকার থেকে তহবিল বরাদ্দ হলো, সেখানে নতুন বিল্ডিং তৈরি করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে সম্প্রতি অনুষ্ঠিত হাসপাতাল পরিচালন কমিটির সভায়। সেই সভায় বিধায়ক মিহিরকান্তি সোম উপস্থিত ছিলেন। শুক্রবার এনি টোয়েন্টি ফোরের সাংবাদিক নিহারকান্তি রায়ের সঙ্গে সাক্ষাতে চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান নিধু সেন জানান, টিকল মডেলের স্বাস্থ্য পরিষেবার উন্নতির সঙ্গে সঙ্গে হাসপাতালের সৌন্দর্য বৃদ্ধির সিদ্ধান্ত গ্রহণ করেছেন। সেই সিদ্ধান্ত অনুযায়ী হাসপাতালের সামনে বিগত কংগ্রেস আমলে তৈরি করা নিম্নমানের কাজের বিল্ডিংগুলো ভেঙে ফেলা হবে, এতে থাকা বস্তুগুলো বিক্রয় করা হবে। যদি কেউ এই অকেজো বিল্ডিংগুলো স্বল্প দামে কিনতে চান তাহলে হাসপাতাল পরিচালন কমিটির সাথে যোগাযোগ করতে বলা হচ্ছে। উধারবন্দ থেকে সাংবাদিক নিহারকান্তি রায়ের রিপোর্ট। আপনারা দেখছেন এনি টোয়েন্টি ফোর চ্যানেল থেকে। এই ধরনের আরও খবর দেখতে চাইলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।